পুলিশের সাফল্যে খুশি পরিবার খুনে দ্রুত কিনারা করল হুগলি গ্রামীণ পুলিশ গোঘাটের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের রাজগ্রামের একটি পুকুরের পাড়ের জঙ্গল থেকে একটি পোচা গলা দেহ উদ্ধারের কিনারা করল গোহাট থানার পুলিশ এই ঘটনায় দুই দিনের মধ্যেই দুই অভিযুক্তকে গ্রেপ্তার করে গোভার থানায় সাংবাদিক সম্মেলন করলেন আরামবাগ এস ডিপি সুপ্রভাত চক্রবর্তী পুলিশ সূত্রে দাবি করা হয়েছে বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন হন বরুণ দাস ওরপে পোচা গৌহাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধারের পরেই তদন্ত শুরু করে মোবাইল ফোনের সূত্র বরুণের স্ত্রী মিতা দাস ও তার প্রেমিক তন্ময় দাসকে সোমবার গৌহাটের লয়লা থেকে গ্রেপ্তার করে মঙ্গলবার আরামবাগ মহকুমা আদালতে তোলা হয় অভিযুক্তদের স্থানীয়দের অনুমান ছিল বরুণ দাসকে খুন করে জঙ্গলের মধ্যে ফেলে রেখে গেছে দুষ্কৃতীরা স্থানীয় সূত্রে জানা যায় বেশ কয়েকদিন ধরে ওই ব্যক্তি নিখোঁজ ছিলেন গোঘাট থানায় নিখোঁজের অভিযোগও দায়ের করা হয় ছয় তারিখ সাত সকালে মৃতদেহ উদ্ধারের পরেই ঘটনার তদন্ত শুরু করে গোঘাট থানার পুলিশ উল্লেখ্য গত ছয় জুলাই সাত সকালে পুকুরের পাড়ে জঙ্গলে পোচা গলা দেহ দেখে এলাকায় উত্তেজনা ছড়ায় এবং স্থানীয়রা পুলিশে খবর দেয় ঘটনা বিষয়ে সাংবাদিক বৈঠকে আরামবাগ মহকুমা আধিকারিক কি জানালেন দেখাবো আপনারা দেখছেন স্পার্ক নিউজ আপনাকে কেন গ্রেফতার করা হলো কেন গ্রেফতার করা হলো আপনাকে আপনি কি কইছেন আপনাকে গ্রেফতার করা হলো কেন আপনাকে ধরল না পুলিশ ধরল না মালা মালা আপনি অভিযোগ শুনে আপনার নামে অভিযোগ শুনে কি বলবেন আপনার বিরুদ্ধে খুনের অভিযোগ কি বলবেন খবর পাই যে বিশ্বজিৎ দাসের ছেলে বিশ্বজিৎ দাস এর ছেলে বরুণ দাস মিসিং হয়ে যায় সেই মর্মে আমরা একটা মিসিং ডায়েরি হয় এবং ছ তারিখ সাড়ে ছটা নাগাদ আমাদের বরুণ দাসের মৃতদেহ পাওয়া যায় রাজগ্রাম বড়পুকুরের নর্থ ইস্ট পোর্শনে একটা কাছ থেকে তো তারপরে আমরা আমাদের তদন্ত শুরু হয় এবং শুরু হওয়ার সাথে সাথে আমরা জানতে পারি যে বরুণ দাসের যে স্ত্রী মিতা দাস তার সাথে তন্ময় দাস বলে একজনের অবৈধ সম্পর্ক ছিল এবং সেটার দরুন এটা প্রায় দেড় দু বছর ধরে চলছে তার দরুন এর একটা সংসারে একটা মনোমালিন্যের জায়গা ছিল এবং সেটা থেকে এই মনোমালিন্যটা যখন প্রচন্ড আকারে বৃদ্ধি পায় তখন একটা মদ খেয়ে গালাগালি এইসব চলত তারপর থেকে হয় কি এই বরুণ দাসকে সরিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে যেটা আসছে এবং এই পুরো প্রক্রিয়াটার ঘটনা পুরো কিছুটা বরুণ দাসের মেয়ে এবং মিতা দাসের মেয়ে তাদের কাছে সেটা আমরা পরে জানতে পারি যেটা করে এবং যে তন্ময় দাস তাকে আমরা নিয়ে আসি এবং সে

অন্য নম্বরে যেটা প্রাথমিক জিজ্ঞাসা উঠে আসছে যেটা হচ্ছে যে শাস্ত্রত করে মেরেছে মুখে চাপা দিয়ে। কোন জায়গাে এটা বডিটা পাওয়া গেছে বড় পুকুরের কাছে তার থেকে আরেকটু দূরে হচ্ছে একটা আরেকটা পুকুরেছে তার ধারে যেখানে মোটামুটি জাতায় চলে ওইখানে যে ডিসিডড তাকে ডাকে হচ্ছে যে অ্যাকিউস্ট মদ খেতে ডাকে এবং যে ডিসিস তাকে প্রচুর পরিমাণে মদ খাওয়ানো হয় এবং তার বাহ্যিক জ্ঞান সেরকম ছিল না বলেই আমরা জানতে পেরেছি তারপরে তাকে মেরে করে এবং তার বডিটাকে তারপর টেনে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরে বড় পুকুর সেখানে ঝোপঝাড় আছে সেখানেই মানে সচরাচর কেউ যায় না ওইখান থেকে একজনই মেরেছে

এই প্ল্যানটা거든요 যে আমরা কিছুদিন আগে হয়েছিল কেন যে মদ খেয়ে প্রচন্ডভাবে একটা বাগ বিতর্না হয় তখন বরুণদাস তন্ময় দাসকে গলা করে এবং খুব সম্ভবত সামestriesর মধ্যে কিছু মানে মারধরেরও ঘটনা ঘটে সবই মদ্যপ অবস্থায়